হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি Byom Jatrir Diary-র আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগে আপনাদের সাথে নিরামিষ ছানার পুর ভরা পটলের দোরমা রেসিপি শেয়ার করব। নিরামিষ পটলের দোরমা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছু পটল এবং পটলের খোসাগুলো একটা ছুরির সাহায্যে চেঁচে নিয়ে তার ভিতর থেকে বীজগুলো একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিয়েছি। এবার পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। এরপর দশ পনেরো মিনিট পরে কড়াইতে তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে একটু করে ভেজে নিচ্ছি। খুব বেশি নরম করে ভাজা যাবে না, তাহলে পুর ভরার সময় সমস্যা হতে পারে। আর পটলগুলো এরকম এইট্টি পারসেন্ট মতো ভাজা হয়ে এলে আমি পটলগুলোকে এবার আস্তে আস্তে নামিয়ে নেব। এই সময়টা খুব সাবধানে আমাদের পটলগুলোকে তুলতে হবে, তা না হলে পটল যদি ফেটে যায় তাহলে আর পুর ভরা যাবে না। এরপর একটা মিক্সিং জারে পটলের বীজ, একটা কাঁচা লঙ্কা, গোটা চারেক কাজু বাদাম আর কিছু কিশমিশ নিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এরপর আরও একটা মিক্সিং জারে অল্প কিছু কাজু, দু চামচ পোস্ত আর কিছু কিশমিশ দিয়ে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করে ওই পটলের বীজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ছোটো চামচের এক চামচ আদা বাটা, অল্প অল্প করে জিরে বাটা একই পরিমাণ এবং ধনে বাটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা গুঁড়ো মশলাও ইউজ করতে পারেন। আর এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ। রঙের জন্য আপনারা এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করতে পারেন, বা যারা শুকনো লঙ্কা খান তারাও ইউজ করতে পারেন শুকনো লঙ্কা। আমি এগুলো স্কিপ করেছি। আর এরপর পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম মতো ছানা। ছানাটাকে খুব ভালো করে অবশ্যই জল ঝরিয়ে নেবেন। আর এরপর গ্যাসের ফ্লেমটা লো করে গোটা মশলাটার সাথে আমি ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যেই এখানে দিয়ে দিতে হবে অল্প সামান্য একটু নুন আর একটু চিনি। আর আমি এখানে কিছু সেদ্ধ আলু অ্যাড করেছিলাম যাতে পুরটা একটু জমাট হয়। আর এরপর নাড়তে নাড়তে যখন জলটা শুকিয়ে আসবে, কড়াই থেকে এরকম ছেড়ে দেবে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর তারপর ভেজে রাখা পটলগুলোর মধ্যে পুরটাকে আমি একটু একটু করে ভরে নিয়েছি। এরপর আমাদের রান্নার ফাইনাল স্টেপ, গ্রেভি বানানোর জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি জিরে আর একটু গোটা গরম মশলার ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো ইউজ করেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর টমেটোগুলো নরম হয়ে এলে এরপর দিয়ে দেবো সামান্য একটু আদা, জিরে আর ধনে বাটা। এরপর মশলাগুলো যাতে কড়াইয়ে ধরে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে এগুলোকে খুব ভালো করে কষাতে থাকবো। আর মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে আসবে এরপর দিয়ে দিতে হবে কাজু পোস্তর পেস্টটা। তারপর আরও দু তিন মিনিট এগুলোকে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব।
আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু টক দই। আপনারা চাইলে এটাকে ফেটিয়েও দিতে পারেন। টক দই দেওয়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। এরপর পটলগুলোকে এক এক করে আমি গ্রেভির মধ্যে আলতোভাবে বসিয়ে দিচ্ছি। এই কাজটা আমাদের খুব সাবধানে করতে হবে, যেহেতু পটলের মুখটা আটা নেই সেজন্য বেশি চাপ পড়লে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে আসতে পারে। আমার সবকটা পটল দেওয়া হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এরপর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এগুলোকে আমি ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ছেড়ে দেব। আর তারপর এভাবে পটল সিদ্ধ হয়ে এলেই নুন মিষ্টিটা চেক করে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি নিরামিষ পটলের ছানার পুর ভরা দোরমা। নিরামিষ রান্না কিন্তু অসাধারণ স্বাদ হয়। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা বাড়িতে অবশ্যই আমার প্রসেসে একটু ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাতে একটা লাইক করে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।